গ্রিড লাইনে যে পজিশনটা আমরা ই করব সেটা আমরা লেআউটটা ঠিক করব। দেখেন আমাদের কিবোর্ড থেকে প্রেস করতে হবে A Z H enter, টোটালটা এন্টার। দেখেন প্রতিটা লাইন কি এখানে আমরা আইসোলেট করে নিতে পারি, এত আইসোলেট করে নেব, আইসোলেট। দেখেন টোটাল এ টু জেড আমার কি এখানে লেআউট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। ডিডিএসএস এন্টার, ওকে। প্রতিটা কি মান আমরা এখানে কি পেয়ে যাচ্ছি, দেখেন মান প্রতিটা মেজারমেন্ট এখানে আমাদের কি শো করছে, অল কমপ্লিট প্রজেক্টের মান এখানে আমাদের কি শো করতেছে। দেখেন।